আগামী 2024 শিক্ষাবর্ষে যাদের মাধ্যমিক পরীক্ষা রয়েছে, তাই পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ থেকে তোমাদের যে টেস্ট পেপারটি দেওয়া হয়েছে তার আজকে ভূগোলের সমাধান, 2 নম্বরের প্রশ্নগুলির সমাধান, পৃষ্ঠা নম্বর 225। প্রথম প্রশ্ন দেখো, বারখান বালিয়াড়ি সংজ্ঞা দাও। প্রবহমান বায়ুর গতিপথের সঙ্গে আড়াআড়িভাবে একেবারে আধখানা চাঁদের আকারে যেসব বালিয়াড়ি গড়ে ওঠে সেগুলিকে বারখান বালিয়াড়ি বলা হয়। পরের প্রশ্ন, উষ্ণতার প্রসর কাকে বলে? উষ্ণতার প্রসর হল কোনো স্থানে সর্বোচ্চ ও সর্বনিম্ন উষ্ণতার পার্থক্যকে উষ্ণতার প্রসর বলে। এবার উষ্ণতার প্রসরের অনেক ভাগ আছে, এগুলো দিতে হবে না, শুধু এই সংজ্ঞাটুকুই দেবে। পরের প্রশ্ন, পরিচলন বৃষ্টিপাতের সংজ্ঞা দাও। আর্দ্র বায়ু উষ্ণ ভূপৃষ্ঠের সংস্পর্শে এলে পরিচলন পদ্ধতিতে উপরে ওঠে শীতল ও ঘনীভূত হয়ে যে বৃষ্টিপাত ঘটায় সেই বৃষ্টিপাত পরিচলন বৃষ্টিপাত নামে পরিচিত। এটা তোমাদের স্কুল বোর্ডের, কেউ মাদ্রাসা বোর্ডের ভাববে না। পরের প্রশ্ন, বানডাকা কাকে বলে? বানডাকা হলো বর্ষাকালে নদীতে যখন বেশি জল থাকে তখন ভরা কটালের বা ভরা জোয়ারের জল খুব বেশি উঁচু হয়ে প্রবল বেগে সশব্দে নদীতে প্রবেশ করে, একে বানডাকা বলে। এর পরের প্রশ্ন, C&D West কাকে বলা হয়? সি এর ফুল ফর্ম হচ্ছে কনস্ট্রাকশন এবং ডি এর হচ্ছে ডেমোলিশন। এটি স্ক্রিনের উপর ভাসবে, তোমরা দেখে নাও, ভিডিওটা পজ করে লিখে নিও। পরের প্রশ্ন, ল্যান্ডফিল্ড বলতে কি বোঝো? কোনো উন্মুক্ত নিচু জায়গা বর্জ্য পদার্থ দ্বারা ভরাট করার পদ্ধতিকে ল্যান্ডফিল্ড বা ভরাটকরণ বলা হয়। এটা হচ্ছে সবচাইতে বর্জ্য পদার্থকে নষ্ট করার খুব ভালো একটা পদ্ধতি। পরের প্রশ্ন, ল্যাটেরাইট মৃত্তিকার দুটি বৈশিষ্ট্য। প্রথমটা হচ্ছে ল্যাটেরাইট মৃত্তিকা মূলত লাল রঙের হয়। দ্বিতীয়ত, ল্যাটেরাইট মাটির উপরের স্তরে লৌহ ও অ্যালুমিনিয়ামের পরিমাণ বেশি থাকে।
পরের প্রশ্ন, বহুমুখী নদী পরিকল্পনার দুটি উদ্দেশ্য। একটি হলো জলাধারে মাছের চাষ করা, আরেকটি হলো জলাধারের জলকে পরিশ্রুত করে নিকটবর্তী অঞ্চলে পানীয় জল সরবরাহ করা। 3 নম্বর হলো যে বাঁধগুলো নদীর উপর সেতুর কাজ করে। যে কোনো দুটি লিখবে। অস্থানু শিল্প বলতে শিল্পে দুই ধরনের কাঁচামাল ব্যবহৃত হয়, একটা হচ্ছে বিশুদ্ধ কাঁচামাল আর একটা হচ্ছে অবিশুদ্ধ কাঁচামাল। এর মধ্যে বিশুদ্ধ কাঁচামাল ব্যবহারকারী শিল্পগুলির অবস্থানের ক্ষেত্রে কাঁচামাল সংগ্রহের জন্য পরিবহন ব্যয়ের গুরুত্ব কম হওয়ায় শিল্পগুলি কাঁচামাল উৎসের কাছে বা বাজারের কাছে বা অন্য যে কোনো স্থানে গড়ে উঠতে পারে। তাই বিশুদ্ধ কাঁচামাল ব্যবহারকারী শিল্পকে অস্থানু শিল্প বা শিকড় আলগা শিল্প বলা হয়, যেমন কার্পাস বয়ন শিল্প। প্রত্যেকটা সংজ্ঞার যদি উদাহরণ দাও তাহলে নাম্বার কাটার কোনো জায়গা থাকে না। পরের প্রশ্ন, অনুসারী শিল্প কী? কোনো প্রধান ও বৃহৎ শিল্পকে কেন্দ্র করে যখন তার চারপাশে অনেকগুলো ক্ষুদ্র ক্ষুদ্র সহায়ক শিল্প গড়ে ওঠে, সেই ক্ষুদ্র ক্ষুদ্র শিল্পগুলিকে অনুসারী শিল্প বলা হয়। পরের প্রশ্ন, সেন্সর কি? মহাকাশ থেকে ভূপৃষ্ঠের কোনো নির্দিষ্ট লক্ষ্যবস্তুর দ্বারা প্রতিফলিত আলোকতরঙ্গ গ্রহণ করে ওই বস্তুর বৈশিষ্ট্যাবলী তুলে ধরে যে বিশেষ যন্ত্র, সেটাকে সেন্সর বলা হয়, যেমন রেডার, ফটোগ্রাফিক ক্যামেরা ইত্যাদি। এই ভিডিওটি তোমাদের সমস্ত স্কুল বোর্ডের বন্ধুদের সাথে শেয়ার করো এবং তাদেরকে সাবস্ক্রাইব করতে বলো। এরপর আমি 3 নম্বরের ভিডিও বানাবো, 3 নম্বরের প্রশ্ন, 5 নম্বরের প্রশ্ন যতটা পারা যায় আমি বানিয়ে দেব। পরের প্রশ্ন এবং লাস্ট প্রশ্ন, যে স্কেলের ব্যবহার অনুযায়ী ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের শ্রেণীগুলি হল million sheet, degree sheet, half inch degree sheet, তারপর ইঞ্চি শিট, এইগুলো লিখে দেবে যে কোনো দু তিনটে। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো পরবর্তী ভিডিওর জন্য।